وين الخيل تشد الحيل تفر الويل حوافرها، نجوم الليل بتاني ميل بحر جبيل تسفرها.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দ্বীন ইসলাম এবং ধর্মের মূলে সমস্যা বাঁধিয়ে দিয়েছে এই দেশে আরব্য মোহাম্মদের বিশেষ কোন শ্রেণীর সমাজ। এজন্য আমাদেরকে দেখতে হবে, প্রথম হচ্ছে যারা ধর্মজীবী মৌলবী সমাজ রয়েছে, দুই নম্বর হচ্ছে যারা জামানার ইমাম সেজেছে, তিন নম্বর যারা তাবলিগি মুরব্বী সমাজ রয়েছে, আর চার নম্বর যারা বক্তা হুজুর সমাজ রয়েছে, আর পাঁচ নম্বর যারা নিজেদেরকে হিফাজতে ইসলামের দাবিদার বলছে, আর ছয় নম্বর যারা তরিকতে ইসলামের দাবিদার রয়েছে, আর সাত নম্বরে ধর্মের খোয়ারের যত হুজুর সমাজ রয়েছে, আর আট নম্বর যারা জামাত শিবির করে চলেছে, আর নয় এবং দশ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির মুসলমান আর বাংলাদেশ আওয়ামী লীগের মুসলমান, বিশেষ করে যারা উলামা লীগ এবং উলামা দল। এরা দ্বীন ইসলাম এবং ধর্মের মূলে সমস্যা বাঁধিয়ে দিয়েছে পাঁচ দশক থেকে। এরা জাতিকে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের পরিবর্তে দিচ্ছে তাদের বানানো আরব ইতিহাসের একজন ব্যক্তিকে রাসূল বানিয়ে। আল্লাহ নিজ বার্তাবাহক রাসূলকে আল কিতাব দিয়ে পাঠিয়েছেন, আর ধর্মজীবীদের বানানো আরব ইতিহাসের ব্যক্তি রাসূলকে হাদিস, ফলসফা এবং রেওয়ায়াত ফিট করে তারা প্রচার প্রসার করে চলেছে। অথচ আল্লাহ বলছেন একষট্টি নম্বর সূরা সফ এর নয় নম্বর আয়াতে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ হলেন সেই মহান যিনি নিজ বার্তাবাহক রাসূলকে সত্য সঠিক পথ নির্দেশ আর দ্বীনে হক, সত্য সঠিক জীবন ব্যবস্থা নিয়ে পাঠিয়েছেন, যেন তা সব রকমের জীবন ব্যবস্থার মোকাবেলায় উৎকৃষ্ট বলে প্রমাণ করতে পারেন, চাই অংশীবাদী মুশরিকরা তাতে যতই বিরক্ত হোক না কেন।
তো এই যে ধর্মজীবী মৌলবী, জামানার ইমাম, তাবলিগি মুরব্বী, বক্তা হুজুর, হিফাজতের নেতা, তরিকতের নেতা, ধর্মের খোয়ারের হুজুর, জামাত শিবিরের নেতা, বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতা, এরা যারা রয়েছে এরা সবাই কি চাচ্ছে? এই একষট্টি নম্বর সূরা সফের আট নম্বর আয়াত থেকে আমরা জানব, ইউরিদুনা লিয়ুতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ধর্মজীবী এবং রাজনীতিবিদ যারা বক্তা রয়েছে, এই বক্তারা কি চায়? বক্তারা চায় মুখের জোরেই আল্লাহ তাআলার কোরআনের জ্যোতি নিভিয়ে ফেলবে, অথচ আল্লাহ নিজ জ্যোতির পূর্ণ বিকাশ ঘটাতে চান। এতে আয়াত গোপনকারী কাফেররা যতই অসন্তুষ্ট হোক না কেন। তো এই হুজুর সমাজ, এই উলামা লীগ বলেন, উলামা দল বলেন, আর ধর্মের খড়ের হুজুর বলেন, আর যত নেতা নেত্রী এবং কর্মী বলেন, এরা সবাই এই কোরআনের একষট্টি নম্বর সূরা সফ এর সাত নম্বর আয়াত মতে অপরাধী। তাই আল্লাহ বলছেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তার চাইতে বড় অপরাধী জালিম আর কেই বা হতে পারে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়, অথচ সেই লোকটাকে ইসলামের দিকে দাওয়াত দেওয়া হয়। নিশ্চয় আল্লাহ অপরাধী জালিম কওমকে সরল সঠিক পথ মোটেই দেখান না। তো কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে তো আমি আমার কওমের লোকদেরকে ডেকে যাচ্ছি, আর তারা আমাকে জেল দিচ্ছে, আর ভিডিও শোনে, কিন্তু শোনার পরে এমন এমন গালি লেখে যেগুলি সত্যিই হাসি পায়। তো দ্বীন ইসলাম এবং ধর্মের মূলে সমস্যা বাঁধিয়ে দিয়েছে এই দেশে সেই ইতিহাসের আরব্য মোহাম্মদের বিশেষ উম্মতের এই শ্রেণীর মানুষেরা। এদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, নইলে আপনাকে এরা নিয়ে ডুববে। কারণ নিজেরা এরা ডুবেছে, আপনাকেও নিয়ে ডুববে।